আব্বা ইউনুস সেপ্টেম্বর মাসে সমস্ত মাদ্রাসা মসজিদের কারেন্ট বিল মওকুফ করে দেবে। আর সেই খবর শুনে ইউনুসির রুহানি সন্তান যারা ছিল তারা সবাই আলহামদুলিল্লাহ পড়ছিল। এখন এই তোর আব্বা ইউনুস সেপ্টেম্বরের মসজিদের কারেন্ট বিল ধরা দিছে, এগুলো এখন তোর কোন বাপে দেবে? এই সুদে ইউনুসির দোসররা, তোরা কইছিলি না তোকে আব্বা ইউনুস সেপ্টেম্বর মাসে সমস্ত মাদ্রাসা মসজিদের কারেন্ট বিল মওকুফ করে দেবে? আর সেই খবর শুনে ইউনুসির রুহানি সন্তান যারা ছিল তারা সবাই আলহামদুলিল্লাহ পড়ছিল। এখন এই তোর আব্বা ইউনুস সেপ্টেম্বরের মসজিদের কারেন্ট বিল ধরা দিছে, এগুলো এখন তোর কোন বাপে দেবে? এই সুদে ইউনুসির দোসররা, তোরা কইছিলি না তোকে আব্বা ইউনুস সেপ্টেম্বর মাসে সমস্ত মাদ্রাসা মসজিদের কারেন্ট বিল মওকুফ করে দেবে? আর সেই খবর শুনে ইউনুসির রুহানি সন্তান যারা ছিল তারা সবাই আলহামদুলিল্লাহ পড়ছিল। এখন এই তোর আব্বা ইউনুস সেপ্টেম্বরের মসজিদের কারেন্ট বিল ধরা দিছে, এগুলো এখন তোর কোন বাপে দেবে?